কিন্তু শিক্ষার্থীরা ব্যাপক দৌড়াচ্ছে। যেটি দেখতে পাচ্ছেন এটি এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে কারো হাতে কাঠ, কারো হাতে চেয়ার, কারো হাতে তোষক, কারো হাতে বালিশ, সেভাবে কিন্তু আমরা দেখছি। এবং একটা কলেজের যে মালামাল সেগুলো কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে হাতে হাতে নিয়ে যাচ্ছে, কেউ টিস্যু বক্স, কেউ। আপনি কি আনলেন? আমরা দেখছি যে শিক্ষার্থীরা এই মুহূর্তে বিভিন্নভাবে কিন্তু আমরা দেখছি যে মোল্লা কলেজের যেই ডাক্তার মাহবুব মাহবুব মোল্লা কলেজ যেটি রয়েছে সেই কলেজের থেকে কিন্তু যে যা পেরেছে কিন্তু নিয়ে যাচ্ছে, আপনারা সেটি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখছি যে কারো হাতে চেয়ার, কেউ ল্যাপটপ, কেউ কম্পিউটারের কালি। দৌড়াচ্ছেন কেন? আমরা দেখছি যে দৌড়াচ্ছে শিক্ষার্থীরা এবং পিছের থেকে কারা কেউ ধাওয়া করছে কিনা সেটি নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মালামাল নিয়ে কিন্তু শিক্ষার্থীরা ব্যাপক দৌড়াচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছে সামনে। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের হাতে কিন্তু লাঠি সোটা সহ কিন্তু আমরা দেখছি যে মোল্লা কলেজে প্রবেশ করে এবং মোল্লা কলেজের শেষ মুহূর্তে যদি একটু দেখানোর চেষ্টা করি যে তাহলে শিক্ষার্থীরা সব মালামাল কিন্তু মোল্লা কলেজের নিয়ে যাচ্ছে। সে নিচের অংশটি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য অর্থাৎ পুলিশ সদস্যরা কিন্তু রয়েছে এবং পুলিশ সদস্যদেরকে ইট পাটকেল ছুঁড়ে মারছে, সেটি কিন্তু আমরা দেখছি। আহ ইট পাটকেল ছুঁড়ে মারছে পুলিশ সদস্যদেরকে, তারা কিন্তু আহ শিক্ষার্থীদেরকে আহ দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা কিন্তু পালাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পিছু হটতে বাধ্য হচ্ছে, সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এই মুহূর্তে যেই পরিবেশটি দেখতে পাচ্ছি যে হই হুল্লা সহ রণক্ষেত্র তৈরি হয়েছে বলা যেতে পারে, কারণ আমরা দেখছি যে অনেক শিক্ষার্থীরাও কিন্তু দু একজন আহত হয়েছে। পুলিশ সদস্যদের সাথে কিন্তু পুলিশ সদস্যদের সাথে কিন্তু তর্ক করছে কিছু শিক্ষার্থীরা। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মোল্লা কলেজের পাশেই যে একটু সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থাকা সত্ত্বেও কিন্তু আমরা দেখছি যে তাদেরকেই কিন্তু লক্ষ্য।